কি অসাধারণ খেলাটা খেললো আজকে বাংলাদেশ, দুর্দান্ত খেলা খেলছে, দুর্দান্ত খেলা খেলছে আজকে ইন্ডিয়ার সাথে প্রস্তুতি ম্যাচ বাংলাদেশ। এই লেভেলে খেলা কেউ ঠেকাতে পারবে না বাংলাদেশকে। অসাধারণ খেলা খেলছে, এক কথা দুর্দান্ত। মানে যেই খেলা খেলছে আজকে বাংলাদেশ তার কোনো তুলনা হয় না। যুক্তরাষ্ট্রের সাথে যে সিরিজ হারছে, হোয়াইট যে হয় না, এই খেলা থাকলে তো অস্বাভাবিক করার কিছু না। যুক্তরাষ্ট্র ভালো দল হিসাবে বাংলাদেশের সাথে জিতছে, এটাই আজকে প্রমাণিত হলো। সাকিব আল হাসান মাহমুদুল্লাহ রিয়াদ যখন ব্যাট করছে, বুড়া মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাট করতেছে দেড়শো স্ট্রাইক রেটে, আর সাকিব আল হাসান ব্যাট করে মাত্র আশি স্ট্রাইক রেটে। এটাই হলো প্রমাণ। এটা একটা কারণ আছে ভাই, কারণটা হলো দেখেন, যখন গত ইয়েতে আফগানিস্তানের বিপক্ষে এই তামিম ইকবাল হঠাৎ করে অপশন নিল, তখন অনেকে সিল কিচ্ছু যায় আসে না যে তামিম ইকবাল দল থেকে হঠাৎ করে অপশন নিল নেওয়ার কারণে কারো কিচ্ছু যায় আসে না, দলেরও ক্ষতি হবে না, অনেকে সিল। আর এই সিল ভাইরা আজকে কি করে, সিল ভাইরা খুব চরমের মধ্যে আছে, ঠিক আছে? এটাই হলো প্রমাণিত। আপনারা সবকিছু বিশ্বাস করেন। ফাইনালি বাংলাদেশ যে রানে ব্যবধানে হারলো, এটা আমি বলতে চাচ্ছি না, আপনারা স্কোরটা দেখে নিন, ঠিক আছে? এই এটা কখনোই কাম্য না।